তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে গাছটি সম্বন্ধে বিশ্লেষণ করব এটা হচ্ছে রেড এফোরডিয়া ফুল। এই ফুল এর আগে আপনি কখনো দেখেননি, এটা নিশ্চিত। গ্রামের বাড়িতে যারা থাকেন তারা কখনো টবে ফুল গাছ চাষ করেন না এবং তারা জানেনও না এটা আসলে কি ফুল রান। এই ভিডিওতে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই ফুলের পাতাগুলো অনেক সময় কলা পাতা মনে হতে পারে, কিন্তু আসলে তা না। এটি একটি বিদেশি প্রজাতির গাছ। এই গাছের দেহে অর্থাৎ প্রত্যেকটা দেহে সুন্দর লম্বা লম্বা সুচালো কাঁটা থাকে এবং গাছের পাতাগুলো ছিঁড়লে সাদা মানে আঠা বের হয়, যেমনটা কাঁঠালের বের হয়। এটা ভাবতে একবারে অকল্পনীয় মনে হয়, যদিও আপনারা দেখেননি, দেখলে অবশ্যই বুঝতে পারতেন। তো আপনারা যারা এই গাছ চাষ করতে চান অবশ্যই আমার কমেন্টে নক দেবেন এবং আমার কমেন্টে জিমেইল দেওয়া থাকবে, জিমেইলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা আমার নতুন সাবস্ক্রাইবার রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করে যাবেন এবং অনেককে জানিয়ে দেবেন। তো এই গাছটির মূলত কিছু কিছু দারুণ গুণ রয়েছে, এই গুণ সম্বন্ধে এখন আলোচনা করব। তো এই গুণের মধ্যে এক নম্বর গুণ হচ্ছে এটা সৌন্দর্য, প্রচুর পরিমাণে সৌন্দর্য এবং যে ধরনের ফুল সেই ফুলটি আসলে পাওয়া যায় না, কোথাও দেখতে পাওয়া যায় না এবং আনকমন কালারের রেড ফরডিয়াক্ট ফুল। এই ফুল যখন আপনি একবার দেখবেন আপনার চোখ জুড়ে যাবে এবং এই ফুল একবার হলে প্রায় দীর্ঘ 2 সপ্তাহ বা 15 দিনের মতো ফুলটি সজীব থাকে। তো যারা যারা এই গাছটি কিনতে চান অবশ্যই আমার চ্যানেলের যে কমেন্ট বক্স আছে এখানে আমার নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ থাকবে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো তাছাড়া এই ফুলের আরেকটি বৈশিষ্ট্য হলো এই ফুলের গাছ বাড়িতে থাকলে কোনো ধরনের পোকামাকড় অর্থাৎ সাপ, ইঁদুর এই ধরনের মানে জীবজন্তু খুব কম আসে বলে জানা গেছে। তো এই গাছটা যেমন সুন্দর তেমন তার আবার অসুবিধাও রয়েছে। অসুবিধাটা হচ্ছে এই গাছের সম্পূর্ণ শরীরে কাঁটা রয়েছে, কারণ কোনো বাড়িতে যদি শিশু বাচ্চা থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে এই কাঁটার গাছ ধরতে গেলে কাঁটার গোঁতা খাবে এবং কাঁটাগুলো খুবই সুচালো এবং খুব বড় বড় এবং বিষাক্ত কাঁটা। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে এই গাছটি লাগাতে হবে, তাতে করে অবশ্যই আপনার উপকার হবে এবং যে ধরনের ঘ্রাণ এইটা থেকে পাওয়া যায় সেটা চমৎকার এবং মানে সহনীয়পূর্ণ। তো এই গাছটি যে আপনারা দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখে মনে হতে পারে অনেক ভারী, কিন্তু আসলে তা না, পাতাগুলো খুবই পাতলা। এবং বিশেষ করে আর একটা জিনিস, যেটা যদি আমি ওই গাছের কাঁটা নিয়েই ওই গাছের পাতা ফুটো করে দেখেছি, ছিদ্র করে দেখেছি যে সম্পূর্ণ সাদা, একবারে ধপধপে সাদা, অর্থাৎ রাবার গাছের যেমন আমরা গাছের ছাল ছিললে আমরা যেমন রাবার পেয়ে থাকি, ফুলগুলো দেখতেছেন বিভিন্ন কালার সমৃদ্ধ দারুণ একগুলো ফুল। ফুলগুলো আসলেই চমৎকার। তো সেই কাঠা ছিদ্র করার পর সম্পূর্ণ সাদা এবং ধবধবে আঠা বের হয়, যেটা এই গাছের জন্য মানে মানে অকল্পনীয় একটা জিনিস, কেউ বিশ্বাসই করতে পারবে না এত পরিমাণ আঠা বের হয়। একটা গাছের পাতা ছিঁড়লে অনেক আঠা বের হয়, যেটা কল্পনার বাইরে। তো যারা যারা এই গাছটি কিনতে চান এবং টবে চাষ করতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ তাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। তো আর যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন, আমার ভিডিওতে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে দিবেন। তো ইনশাল্লাহ আমি আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো বিশেষ করে আর একটা কথা না বলে না, এই গাছ কিন্তু সবচেয়ে টবে ভালো হয় এবং বাংলাদেশের আবহাওয়াতে খুব সুন্দর হয়ে থাকে, এটা খুব সহনশীল। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি আপনি এই ফুলের গাছ বাড়িতে রোপণ করেন তাহলে একটু মাটিটা ভালো করে ঝুরঝুরা করে রসালো করে বেলে দোআঁশ মাটিতে এই গাছটি রোপণ করতে হবে, তাহলে আপনার অনেক উপকার হবে এবং অনেক তাড়াতাড়ি এই গাছের ফুল পাবেন এবং সৌন্দর্যটা তো আপনার থাকবেই ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।